তোফা দেবে, হ্যাঁ, মনে কর গরু মুরগি ছাগল, হ্যাঁ, এ মনে কর যে খাবো তো আর তারপর বেইসও কুল পাবো না। শালা কি থাল একটা নিয়ে ভিক্ষে করতে নেমে যাবো কিনা? ভিক্ষেও আগের মতো এরকম ঢেমনা নেই। তুমি ভিক্ষে করতে যাবা, ওরা ভিক্ষুক দেখে মনে করে যে বাড়িওয়ালা দরজাটা আস্তে করে বন্ধ করে দেবে। তাহলে দেখ শান্তি তুই কোন জায়গা পাবি? তুই যে ভিক্ষে করবি, তোর ভিক্ষে করে শান্তি নাই। আমার ব্রেনটে একটা বুদ্ধি আছে, তুমি কি সেটা নিবা আবেগ চাচা? তুমি বুদ্ধি দিবা আমারে? হ্যাঁ, তুমি না খাই মরতিছো আর তুমি আমারে বুদ্ধি দিচ্ছ। ঠিক আছে, কন দেই কি বুদ্ধি দিচ্ছেন একটু শুনি। হঠাৎ করে গায়েব হয়ে যাবা, কিছুদিন পরে মনে করো যে মাথায় লাল পাগড়ি ফুগড়ি বাইন্দে, ঠিক আছে, একটা মানে ফির ফির ভাব নিয়ে বাড়ি এসে ঝিম মারি পড়ে থাকবা। যখনই লোকজনে মনে করো যে কানাঘুষা করবে, এর মধ্যে আমি প্রচার করে দেবো চাচা পীর হয়ে গেছে। ওরে বাপু, তুই তো চমৎকার কথা কইছিস শালা, এ কথা তোমার ব্রেনটে কখনো ঘুরি নাই আগে পরে। হ্যাঁ বাপু, এ ব্যবসার পরে ব্যবসা নাই, তুই ঠিক কথা কইছিস। মোটামুটি আমি কয়েকদিনের জন্য গায়েব হয়ে যাচ্ছি, ঠিক আছে, গায়েব হয়ে যাইয়ে হয়তো কিছুদিন পরে আবার মনে কর যে চুলবাল বড় করে আইনে এলাকায় মনে কর যে একান ওই একা একা আমার এই ফাঁকা জায়গায় মনে কর যে ঘর একান ছোট একান উঠে আমি দিন রাত 24 ঘন্টা মনে কর যে ওখানে আমি থাকবো, ঠিক আছে। আর ওই তুই প্রচার করবি যে আবেগ চাচা কিন্তু বর্তমানে কোথার থেকে হঠাৎ করে হঠাৎ করে হারাই গেল, আবার হারাই কিছুদিন পরে বাড়ি আসলো। বাড়ি এসে সে কিন্তু কারোর সাথে কথা কয় না, সে ভাত খায় না, তার দেখো চুল টুল কত বড় হয়ে গেছে, সে একজন কামেল কামেল মানুষ, তারে দেখতেছি মনে হয় সে কিছু একটা হবে। তা মোটামুটি এইভাবে তুই সবাই আমার ব্যাপারে কবিতা মানে বুঝবি যে আমি একজন পীর হয়ে গেছি। মনে কর আমরা বাঙালি তো, আর এই আমরা ধর্মের প্রতি একটু মনে কর বেশি ইমোশনাল তো, দেখবি যে মনে কর যে কয়দিনের মধ্যে পিঁপড়ে শাড়ির মতো মনে কর যে লোকজন আসা শুরু করবে, পায়ে সালাম করবে, তোহফা দেবে, হ্যাঁ, মনে কর গরু মুরগি ছাগল, হ্যাঁ, এ মনে কর যে খাবো তো আর তারপর বেইসও কুল পাবো না। তুই চল বাপু, দেরি করবো না, আমি কিন্তু রেডি হয়ে গেছি এই ব্যাপারটা।